আপনি কি জানেন আজকের মোবাইল ফোন, রিমোট কন্ট্রোল কিংবা ওয়াইফাই এসবের পিছনে এক অসাধারণ মানুষের অবদান আছে, যাকে আজ অনেকেই ভুলে গেছেন? চলুন জেনে নিই সেই বিস্ময়কর মানুষ নিকোলা টেসলার গল্প। নিকোলা টেসলা জন্মগ্রহণ করেন আঠারোশো ছাপ্পান্ন সালে বর্তমান ক্রোয়েশিয়ার স্মলজান নামক গ্রামে। শৈশব থেকেই তিনি ছিলেন অসম্ভব মেধাবী। চোখে একবার দেখলে মনে রাখতে পারতেন জটিল জিনিসপত্র। আঠারোশো চুরাশি সালে তিনি ইউরোপ থেকে আমেরিকায় যান, কাজ শুরু করেন এডিসনের অধীনে। কিন্তু মতভেদ দেখা যায়। টেসলা চেয়েছিলেন অল্টারনেটিং কারেন্ট বা এসি বিদ্যুৎ প্রতিষ্ঠা করতে, আর এডিসন চেয়েছিলেন ডিসি কারেন্ট বা ডিরেক্ট কারেন্ট প্রতিষ্ঠা করতে। এই দ্বন্দ্ব ছিল কারেন্ট ওয়ার। পরে টেসলা জিতে যান এবং আধুনিক বিদ্যুৎ ব্যবস্থার জন্ম হয় তার হাত ধরে। নিকোলা টেসলার আবিষ্কারের তালিকা দীর্ঘ। তিনি তার জীবনে প্রায় তিনশোটিরও বেশি আবিষ্কার করেছিলেন। তার মধ্যে অন্যতম হচ্ছে টেসলা কয়েল, রিমোট কন্ট্রোল, রেডিওর ধারণা, ওয়্যারলেস বিদ্যুৎ ট্রান্সমিশন, এসব আবিষ্কারের আধুনিক প্রযুক্তির ভিত্তি। তিনি এমনকি ভবিষ্যৎবাণী করেছিলেন মোবাইল যোগাযোগে উনিশশো নব্বই এর দশকেই। টেসলা বিশ্বাস করতেন একদিন পৃথিবীর যে কোনো জায়গা থেকে তার ছাড়া বিদ্যুৎ পাওয়া যাবে। তিনি ওয়্যারলেস বিদ্যুৎ ট্রান্সমিশনের জন্য বানিয়েছিলেন ওয়ারডেনফ্লিট টাওয়ার। যদিও ফান্ডিং বন্ধ হয়ে যায়, তার ধারণা থেকে এসেছে আজকের ওয়্যারলেস চার্জিং আর স্যাটেলাইট যোগাযোগের পথ। বিজ্ঞান দিয়ে বিশ্ব বদলালেও টেসলা ছিলেন নিঃসঙ্গ। জীবনের শেষ ভাগে তিনি একা থাকতেই পছন্দ করতেন। টেসলার জীবনের শেষটা মোটেও ভালো কাটেনি। তিনি শেষে চরম অর্থকষ্টে ভুগেছিলেন। উনিশশো তেতাল্লিশ সালে ছিয়াশি বছর বয়সে মৃত্যুবরণ করেন। প্রায় সবাই তাকে ভুলে গিয়েছিল। নিকোলা টেসলা আমাদের দেখিয়েছেন সত্যিকারের আবিষ্কার খ্যাতি নয়, ভবিষ্যতের চিন্তায় কাজ করেন। আজকের প্রযুক্তির অনেক ভিত্তি গড়া সেই মানুষটি ছিলেন ভবিষ্যতের দূরদর্শী। টেসলা আমাদের কাছে চিরন্তন অনুপ্রেরণা। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।